নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। আব্দুল্লাহ আনসারী চোখ দিয়ে টাস টাস করে অশ্রু ধরা শুরু হয়ে গেছে। আব্দুল্লাহ আনসারী আল্লাহ নবীকে ডাক দিয়ে বলে, ও আল্লাহর রাসূল, আমার মাত্র একখানা পোশাক, কয়খানা জামা? আব্দুল্লাহ আনসারীর মাত্র একখানা পোশাক, একখানা পোশাক, একখানা পোশাকে দিয়ে নামাজ আদায় করে। হঠাৎ করে আব্দুল্লাহ আনসারী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বলে, আপনি একটা হাদিস আমাকে শোনাইছিলেন শোনাইছিলেন যে ব্যক্তি কন্টিনিউ পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করবে, আপনি রাসূল নিজে হাতে তার হাতটা ধরে জান্নাতে পৌঁছায় দিবেন। জোরে জোরে বলা যায় না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা নে আমার গভীর মনোযোগ, খুব খেয়াল করে দিলের কান লাগায়া কথাগুলো শুনবেন। এখন পর্যন্ত যে সমস্ত বাবাজিরা যুবকেরা প্যান্ডেলের বাইরে আছেন, এ বাবাজি, একজন বাবাজি ওর প্যান্ডেলের বাইরে থাকবেন না, একজন যুবক ভাই ওর মোবাইল ফোন ফেসবুক ইন্টারনেট নিয়ে বন্ধুর আড্ডায় থাকবেন না, একজন পর্দার আড়ালের মা ওর কোনো কাজে ব্যস্ত থাকবেন না। হতে পারে এই মাহফিলটা আপনাদের এলাকার জন্য বরকত, হতে পারে এই মাহফিলটা আজকে আপনাদের এলাকার জন্য রহমত, হতে পারে এই মাহফিলের ওসিলায় আপনার আমার জিন্দিগির সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিতে পারেন কি পারেন না? একটু আওয়াজ দিয়ে বলেন, দিতে পারেন কি পারেন না? আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরাতুল আল ইমরানের একশো দুই নম্বর আয়াতে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে কি বলেন, কি মেসেজ দেয় একটু ভালো করে খেয়াল করবেন। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, ও পৃথিবীর ইমানদার মানুষ, তোমরা আমাকে ভয় করলে করার মতো করো এবং প্রকৃত মুসলমান মুত্তাকি না হইয়া কবরে আইসো না। এই আয়াতে আল্লাহ তাআলা কি মেসেজ দেয়? আল্লাহ তাআলা দেয়, হে ইমানদার মুত্তাকিগণ, হে ইমানদারগণ, তোমরা আমাকে ভয় করলে করার মতো করো, আর প্রকৃত মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। আচ্ছা বাবাজিরা আমার, বলেন তো দেখি, মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্য কি? সলাত। কি? সলাত।
আমান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল সে কুফরি করলো। এ বন্ধু, নামাজ পড়লে লস নাই, লস নাই। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরাতুল মুমিনের মধ্যে বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, মুসলমানরা নামাজ পড়বে শুধু খুশু খুশুর সাথে, খুশু খুশুর সাথে, বিনয়ের সাথে। এ বন্ধু, এখানে আল্লাহ তাআলা মুমিন বান্দার পরিচয় দিয়ে দিচ্ছেন। মুমিনরা নামাজ পড়বে একমাত্র খুশু খুশুর সাথে, বিনয়ের সাথে। যখন মুমিনরা নামাজ পড়বে দুনিয়ার জিন্দিগিতে কারোর দেখানোর জন্য নয়, দুনিয়ার জিন্দিগিতে কারোর দেখানোর জন্য নয়, একমাত্র রব্বে কারিমকে রাজি খুশি করার জন্য নামাজ আদায় করবে। আর কাফেরেরা নামাজ পড়বে শুধু লোক দেখানোর জন্য, লোক দেখানোর জন্য। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরাতুল মাউনের মধ্যে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। ওই সকল নামাজীদের জন্য ধ্বংস যারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে এবং নামাজের ভিতরে উদাসীনতা ভাব। তাহলে এখান থেকে কি পরিচয় পাওয়া গেল? যে মুসলমান নামাজ পড়বে শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য, আর কাফেররা নামাজ পড়বে লোক দেখানোর জন্য। এ বন্ধু, আপনি যদি পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে আদায় করেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, আল্লাহ তাআলা দুনিয়াতে আপনাকে পাঁচটা পুরস্কার দিবে। একটা দিবে দুনিয়ায় আর চারটা দিবে পরকালে। এটা আমি রেখে যাচ্ছি, ইনশাআল্লাহ আলোচনার শেষ মুহূর্তে এটা বলে দিব। মুসলমান ভাইরা আমার, নামাজ পড়লে কি হয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে পাওয়া যায়, কোন ব্যক্তি যখন প্রশান্ত চিত্তে নামাজ পড়ার জন্য মসজিদের দিকে বের হয়, আল্লাহ তাআলা তার একটা জান্নাতের ফেরেশতাকে নহরে ডুব দেওয়ার আদেশ দিয়ে দেন। জান্নাতের ফেরেশতা জান্নাতের নহরে ডুব দেওয়ার পর ওই ফেরেশতার পাখা থেকে যে পরিমাণে পানির ফোঁটা জমিনে পড়ে, ওই ব্যক্তির আমল নামায় সেই পরিমাণে সওয়াব দেওয়া হয়। জোরে জোরে বলা যায় না সুবহানাল্লাহ। এ বন্ধু, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা গাছের ডাল ধরে দাঁড়ায় আছে। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাছের ডালটা ধরে একটা ঝাঁকা দিছে, ঝাঁকা দিছে, পাতাটা ঝরঝর ঝরঝর করে পড়া শুরু করলো।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু যরকে ডাক দিয়ে বলে, ও আবু যর, কোন বান্দা যখন নামাজ আদায় করবে তার তার আমলনামা থেকে গুনাহগুলো ঝইরা যাবে। জোরে জোরে বলা যায় না সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে পাওয়া যায়, আপনার বাড়ির সামনে যদি একটা নহর থাকে, পুকুর থাকে, পুকুর পুকুরে যদি আপনি দিনে পাঁচবার গোসল করেন, পাঁচবার গোসল করেন, শরীরে কোনো ময়লা থাকবো নি? একটু আওয়াজ দিয়ে বলেন, ময়লা থাকবো নি? হাদিসের মধ্যে পাওয়া যায়, কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, পাঁচবার ওযু করার প্রয়োজন হয়, হয় কি হয় না? পাঁচবার ওযু করার প্রয়োজনে তার শরীর থেকে সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা ঝরায়া দেয়। জোরে জোরে বলা যায় না সুবহানাল্লাহ। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরকালে কি জবাব দিবা তুমি প্রভুর কাছে? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো তোমার নামাজ আছে। জোরে বলেন ঠিক না বেঠিক? এ বাবাজি, আগেকার দিনের সাহাবীরা যত রকম জরুরত ছিল, প্রত্যেকটা জরুরত গুলা নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নিছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বলে, ও আল্লাহর রাসূল, আমার ঘরে খাবার নাই, খাবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে ডাক দিয়ে বলে, তুমি দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত করে নামাজ আদায় করো। সাহাবী নিশি রাইতে যায় নামাজটা লইয়া আল্লাহ তাআলার কুদরতি পায়ে সিজদা লাগাইছে। দুই রাকাত নামাজ পড়ে তাও খাবারের কোনো ব্যবস্থা হয় না, চার রাকাত নামাজ পড়ে তাও খাবারের কোনো ব্যবস্থা হয় না, ছয় রাকাত নামাজ পড়ে তাও খাবারের কোনো ব্যবস্থা হয় না। যখন আট রাকাত নামাজ আদায় করেছে, তার ঘরের ভিতরে একটা পুরানো জাতা ছিল। জাতা জাতা চিনেননি? জাতা চিনেন না? যে আটা দিয়ে ডাল মারাই করে, গম মারাই করে, ওই জাতা ছিল জাতা। এ বন্ধু, একটু খেয়াল করে বলেন তো দেখি, রিজিকের মালিককে? আমাদের হায়াতের মালিককে? জোরে আওয়াজ দিয়ে বলে, আমাদের মৌতের মালিককে? সবই যদি আল্লাহ হয়, তাহলে আমাদের ঘরে খাবার হতে কে দেয়? আল্লাহ দেয়। বলেন ঠিক না বেঠিক? নিশিরাতে সাহাবী যাই নামাজটা লইয়া আল্লাহ তাআলার কুদরতি পায়ে সিজদা লাগাইছে। সিজদা লাগানোর পর সঙ্গে সঙ্গে তার ঘরের জাতা থেকে এমনি এমনি আটা বাড়া শুরু হয়েছে।
ঘরে থেকে ঘরের জাতা থেকে আটা বের হওয়া শুরু হয়ে গেল। সাহাবী তার ঘরে যত পাত্রগুলো ছিল সবগুলো আটা দিয়া বোঝাই করছে। তারপরে সাহাবী বলে, দেখি তো আটা দিয়া কাটা দা কোন রাস্তা দিয়ে বের হয়। সাহাবী একটু নজর করে দেখছে, নজর করার সঙ্গে সঙ্গে জাতা দিয়ে আটা বের হওয়া বন্ধ হয়ে গেছে। পরের দিন সকালে সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলে, ও আল্লাহর রাসূল, আপনার কথা মতো আমি দুই রেখাত, চার রেখাত, ছয় রেখাত, আট রেখাত নামাজ আদায় করলাম। আট রেখাত নামাজ আদায় করার পর আল্লাহ তাআলার কুদরতি পায়ে সিজদা দেওয়ার পর দু হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছি। এমন সময় আমার ঘরে জাতা থেকে আটা বের হইল, আটা বের হওয়া শুরু হইল, আটা বের হওয়া শুরু হয়ে গেল। কিছুক্ষণ পরে আমি যখন নজর করে দেখি আবার আটা বের হওয়া বন্ধ হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে ডাক দিয়ে বলে, ও সাহাবী, তুমি যদি নজর করে না দেখতা কাল কিয়ামত পর্যন্ত আমার বান্দার বান্দার জন্য এই জাতা থেকে আটা বের হইতো। জোরে জোরে বলা যায় না সুবহানাল্লাহ? আর একটু জোরে আওয়াজ দিয়ে বলা যায় না সুবহানাল্লাহ? পৃথিবীর জমিনে আমরা নামাজটুকু আদায় করি না। ফজরের জামাতে গেলে দেখা যায় ইমাম সাহেব, মুয়াজ্জিন, তিন চারজন হাতে গোনা মানুষ নামাজ আদায় করে, বলেন না ঠিক না বেঠিক? আমি একটা হাদিস তেলাওয়াত করেছিলাম, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। এ বন্ধু, দুনিয়ার জিন্দেগিতে আপনি দশ তলা বাড়ির মালিক হন না কেন? দুনিয়ার জিন্দেগিতে আপনি ব্যাগ ভর্তি টাকাওয়ালা মালিক হন কেন? মালিক হন না কেন? দুনিয়ার জিন্দেগিতে আপনি প্রভাবশালী হন না কেন? সর্বপ্রথম আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আপনার নামাজের হিসাব লইবে। তখন আপনি কই যাবেন? একটু খেয়াল করে দেখেন, তখন আপনি কই যাবেন? আগেকার সাহাবীরা যত রকম জরুরত ছিল সকল কিছু নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে চাইয়া নিছে। আর আমরা তো চাইতেই পারি না। আল্লাহ তাআলা বলে, আমার বান্দা আমার কাছে চাইতে দেরি, আমি আল্লাহ তাআলার জরুরত গুলো পূরণ করতে দেরি করি না। জোরে জোরে বলা যায় না সুবহানাল্লাহ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী, নাম তার আব্দুল্লাহ আনসারী। এই আব্দুল্লাহ আনসারী এত গরিব সাহাবী যা আপনাদের এই আদর্শ পার্খিতপুর আদর্শ গ্রামে খুঁজে পাওয়া যাবে না। আপনাদের পাবনা জেলায় এত গরিব সাহাবী খুঁজে পাওয়া যাবে না। এ বাবাজি, একটু দিলের কান লাগায় কথাগুলো শুনবেন এবং অতীত গুনাহ মনে কইরা দেখেন তো এখান থেকে শিক্ষা নিয়ে যেতে যেতে পারেন কিনা। আমিও গুনাহগার, আপনিও গুনাহগার, পৃথিবীর জমিনে সবাই গুনাহগার, বলেন ঠিক না বেঠিক? আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মুয়াজ্জিন যখন আজান দেয় সবার আগে মসজিদে চলে যায় এবং সবার পরে মসজিদ থেকে বের হয়। আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন করতে করতে নামাজ পড়তে পড়তে কয়েকটা দিন অতিবাহিত হয়ে গেল। সবার পরে সবার আগে মসজিদে যায়, সবার পরে মসজিদ থেকে বের হয়। এ বন্ধু, এই আব্দুল্লাহ আনসারী একদিন হঠাৎ করে আব্দুল্লাহ আনসারীকে আর মসজিদে দেখা যায় না। আব্দুল্লাহ আনসারী আর মসজিদে আসে না। সাহাবীদের মধ্যে কানাঘোষা শুরু হয়ে গেল, কানাঘোষা শুরু হয়ে গেল। আব্দুল্লাহ আনসারী মসজিদে আসে না। সাহাবীরা কথোপকথন শুরু করে দিল, আব্দুল্লাহ আনসারী হয়তো জিনার কাজে লিপ্ত হয়ে গেছে, আব্দুল্লাহ আনসারী হয়তো দুনিয়ার ধন সম্পদে মোহে পড়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের ডাক দিয়ে বলে, ও আমার সাহাবীরা, চলো চলো জলদি চলো, আব্দুল্লাহ আনসারীর বাড়ি যাব, চলো চলো জলদি চলো। আব্দুল্লাহ আনসারীর বাড়িতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে লইয়া রওনা দিছে। প্রতিমধ্যে যাইতে যাইতে আব্দুল্লাহ আনসারীর দরজার কাছে টকটক করে আওয়াজ দিছে, ভাই আব্দুল্লাহ আনসারী বাড়িতে আসনি? একবার নয়, দুইবার নয়, তিনবার ডাক দিছে, আব্দুল্লাহ আনসারী ডাকে সাড়া দেয় না। হঠাৎ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহর বাড়ির দরজা থেকে ফিরে আসতেছে। প্রতিমধ্যে আব্দুল্লাহ আনসারী পিছন থেকে ডাক দিয়ে বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ আনসারী হাজির। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ আনসারীকে ডাক দিয়ে বলে, ও আব্দুল্লাহ আনসারী, তোমাকে একবার নয়, দুইবার নয়, তিনবার ডাক দিলাম, তুমি আমার ডাকে সাড়া দাও নাই, ঘটনা কি, কারণ কি? আব্দুল্লাহ আনসারীর চোখ দিয়ে টাস টাস করে অশ্রু ঝরা শুরু হয়ে গেল। এ বাবাজি, আব্দুল্লাহ আনসারীর চোখ দিয়ে টাস টাস করে অশ্রু ঝরা শুরু হয়ে গেছে। আব্দুল্লাহ আনসারী আল্লাহ নবীকে ডাক দিয়ে বলে, ও আল্লাহর রাসূল, আমার মাত্র একখানা পোশাক, কয়খানা জামা? আব্দুল্লাহ আনসারীর মাত্র একখানা পোশাক, একখানা পোশাক, একখানা পোশাকেতে নামাজ আদায় করে। হঠাৎ করে আব্দুল্লাহ আনসারী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বলে, আপনি একটা হাদিস আমাকে শোনাইছিলেন শোনাইছিলেন যে ব্যক্তি কন্টিনিউ পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করবে, আপনি রসুল নিজে হাতে তার হাতটা ধরে জান্নাতে পৌঁছায় দিবেন। জোরে জোরে বলা যায় না সুবহানাল্লাহ। আমি এই হাদিসটা আমার স্ত্রীর সাথে এসে আলোচনা করছি, বাসায় আলোচনা করছি। আমার স্ত্রী এক বাক্যে ডাক দিয়ে বলে, ও আমার স্বামী, আমি পৃথিবীর মধ্যে তোমার কাছে এক সোনার স্বর্ণের চেন চাই না, দামি শাড়ি চাই না, এক বেলা খাওয়া হলেই চলবে। তোমার কাছে আমার রিকোয়েস্ট যে আমাকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ করে দিও। আব্দুল্লাহ আনসারীর ঘটনা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলা শুরু করলো, এ বাবাজি, আমি আব্দুল্লাহ আনসারী সবার আগে মসজিদে চলে যাইতাম, এখন আর মসজিদে যাইতে পারি না। আমি আব্দুল্লাহ আনসারী সবার পরে মসজিদে যাই। আমার একখানা পোশাক যখন মসজিদের মুয়াজ্জিন আজান দিয়ে দেয়, আমি আমার পোশাকটা খুইলা আমার স্ত্রীকে দিয়ে দেই। আমার স্ত্রী গর্তের ভিতরে নামাজ আদায় করে নামাজ আদায় করে, আবার আমার স্ত্রী পোশাকটা খুইলা গর্তের ভিতরে বইসা থাকে। আমি মসজিদ থেকে নামাজ আদায় করে আবার বাসায় চলে আসি, বাসায় চলে আসি। এ বন্ধু, একটু খেয়াল করে দেখেন না, আপনাদের পার্কিপুর আদর্শ গ্রামের এমন গরিব হয়তো নাই, আছে নাকি? এমন গরিব হয়তো নাই, এমন গরিব হয়তো লোক হয়তো নাই। আব্দুল্লাহ আনসারীর একটা মাত্র জামা ছিল, একটা জামা। এই একটা জামা লইয়া আব্দুল্লাহ আনসারী কন্টিনিউ নামাজ আদায় করেছে, একটা দিনও জামাত মিস করে নাই, জামাত মিস করে নাই। আর আমরা সলিমদ্দি কলিমদ্দি, আমাদের রক্তটা কোন দিয়ে যায়, কোন সাইড দিয়ে নামাজের রক্ত চলে যায়, আমরা খোঁজ রাখি না, খেয়ালও করি না। তাই আল্লাহ তাআলা বলেন, কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাতটা ধইরা জান্নাতে ঢুকাইয়া দিবে। বলেন তো, আমরা জান্নাতে তো যেতে চাই, ঠিক না? এটা হাত তুলে দেখি, দেখান তো জান্নাতে যেতে চাই কারা?